আসসালামু আলাইকুম। এখন থেকে পুডিং খেতে ইচ্ছা করলে আর কষ্ট করে বাইরে যেতে হবে না, বাসায় বানিয়ে ফেলতে পারবেন একদম হ্যাসেল ফ্রিভাবে আমার আজকের রেসিপিটি ফলো করলে। তো প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যে পাত্রের মধ্যে পুডিংটা সেট করব সেটাই নিয়েছি। এরপর আমি এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা ক্যারামেল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখন বুঝবো যে ক্যারামেলটা একদম রেডি। এর থেকে বেশি কালার করতে যাবেন না, এতে করে পুড়ে যায় আর খেতে অনেক বেশি বাজে লাগে। তো আমার কিন্তু ক্যারামেলটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি পাত্রটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম ছিল একটু বড় বড় সাইজের আর কি। তো এখানে আমি প্রতি একটা ডিমের জন্য 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। দুইটা ডিমের জন্য 2 টেবিল চামচ চিনি, আরও এক্সট্রা 1 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম কারণ আমি এখানে দুধ অ্যাড করব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, আরও দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, এতে করে মিষ্টিটার একটা ব্যালেন্স হবে। এখন সুন্দর করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। চিনিটা একদম গলে আসা পর্যন্ত ভালো করে মিক্স করে নিতে হবে। আমার কিন্তু এখানে মিক্স করা ডান। এই পর্যায়ে আমি এখানে একদম ঘন করে জাল দিয়ে রাখা 1 কাপ দুধ মেপে দিয়ে দিচ্ছি। আমার সর হয়ে গিয়েছিল অনেকক্ষণ রেখে দেওয়ার কারণে, তবে সরটা কিন্তু দেওয়া যাবে না, সরটা উঠিয়ে রেখে দিতে হবে। সর দিলে পুডিংয়ের টেক্সচারটা ভালো আসে না। তো আমি সর সরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি, এতে করে টেক্সচারটা অনেক ক্রিমি আসবে, খেতে অনেক ভালো লাগবে। মেশানো তো হয়ে গিয়েছে। এবার যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম পাত্রে, সেই পাত্রে সুন্দর করে ছেঁকে আমি ঢেলে দিলাম। ছাঁকতে হবে কারণ দেখতেই পারছেন ভিতরে অনেক লামসের সৃষ্টি হয়েছে। এবার আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পর্যায়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি যাতে করে পুডিংটা নড়াচড়া করতে না পারে। ওকে, আমার পুডিংটাও বসানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সুন্দর করে ঢেকে দিব। খেয়াল রাখবেন কোনোভাবেই যেন পুডিংয়ের ভিতরে পানি প্রবেশ করতে না পারে, পানি প্রবেশ করলে কিন্তু পুডিংটা নষ্ট হয়ে যাবে। তো 30 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। 30 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভালোই সুন্দর হয়েছে। এবার একটু চেক করে নিচ্ছি কাঠি দিয়ে যে লেগে আসছে কিনা। না, কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে পুডিংটা আমার পারফেক্টলি জমেও গিয়েছে। তো এই পর্যায়ে পুডিংটাকে আমি নামিয়ে রুম টেম্পারেচারে রেখেছিলাম আধা ঘন্টা। এরপর পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আরও 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম ভালো করে সেট হওয়ার জন্য। তো 1 ঘন্টা পরে যে আপনাদের সামনে নিয়ে এসেছি পুডিংটা, দেখতেই পারছেন কি সুন্দর হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে, টেক্সচারটাও খুব ভালো এসেছে। সাইড দিয়ে আমি একটু আলতো হাতে ছাড়িয়ে নিলাম, যদিও আমার আগে থেকে ছুটে গিয়েছিল, তারপরও আমি রিস্ক নিলাম না, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে এটাকে আনমোল্ড করে নিব, দেখব যে কেমন এসেছে আমার পুডিংয়ের লুকটা। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি একদমই হ্যাসেল ফ্রিভাবে আজকের রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সুবিধার্থে আমি কেটেও দেখাচ্ছি যে কতটা নরম, স্পঞ্জি আর ক্রিমি হয়েছিল ভেতরটা। দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।